এবার দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে এবং অপরাধ দমনে করা পদক্ষেপ নিল মালদা জেলার পুলিশ প্রসঙ্গত মালদা শহরের প্রতিটি মূল প্রবেশদ্বারের রাস্তার মোড়ে বসানো হলো নাকা চেকিং পয়েন্ট পরবর্তীতে এই সব নাকা চেকিং পয়েন্টে বসানো হবে সিসি ক্যামেরা এই নাকা চেকিং পয়েন্টগুলিতে একজন এএসআই পদ মর্যাদার পুলিশ অফিসার তার সাথে বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মী নজরদারিতে যুক্ত থাকবেন মালদা শহরের প্রবেশের ক্ষেত্রে যেগুলোই মূল রাস্তা রয়েছে সেই সব জায়গাগুলিকে বেছে নিয়েই এই নাকা চেকিং পয়েন্ট তৈরি করেছে জেলা পুলিশ এর ফলে সন্দেহজনক গতিবিধির যে কোনো যানবাহন অথবা মানুষদের দাঁড় করিয়ে তদারকি চালাতে পারবে কর্তব্যরত পুলিশ অফিসার ও কর্মীরা এদিন জেলা পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে মালদার ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ এই নাকা পয়েন্ট ইলেকশন আগে লাগানো হয়েছে শহরে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা এটা সেতু মোড় এখান থেকে উত্তর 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 মানে উত্তর মালদা দক্ষিণ মালদা সংযোগস্থল শাহাপুর স্থল এখানে আমাদের খুব নাম করা মন্দির আছে কালী মন্দির আছে যেখানে জুয়েলারি থাকে ক্লাব আছে সোনার দোকান আছে এখানে লাগানোতে খুব ভালো হয়েছে এই জেলা প্রশাসনের যে উদ্যোগটা ভালো উদ্যোগ

মার্ক করেছি যেখান থেকে বেশি আমরা দেখছি কি ওখান থেকে এন্ট্রি হতে পারে আর যদি এক্সিটও কেউ করতে চাইছে তো ও পয়েন্ট ক্রস করতে যেতে করে যেতে হবে তো এর জন্যে আমরা কিছু পয়েন্টসকে মার্ক করে আর কিছু আমরা কিছু শেল্টার ওখানে তৈরি করেছি বেসিক্যালি ডিউটি আউট পোস্টম্যান্ড যেখানে আমরা নাকাও করতে পারি আর যেখানে আমরা মতলব চেকিংও করতে পারি সাপ্লাই চেকিংও করতে পারি তো বৃষ্টি হচ্ছে এর জন্য আমরা যখন পোস্টে দিচ্ছি তো ওখানে আমরা দেখছি কি দুটি ওখানে যে যে পোস্ট আমার সিভিক আছে অফিসার আছে ওরা করতে পারছে না কেন কি ওখানে কোনো শেল্টার নেই তো এর জন্য আমরা ছ সাত পয়েন্ট রেকগনাইজ করেছি যেখানে এন্ট্রি এক্সিট পয়েন্ট বেশি ইম্পর্টেন্ট আছে যদি কিছু ইনসিডেন্ট হলে আমরা ওটাকে অ্যাক্টেভ করতে পারি আর ওই পয়েন্টসে আমরা চেকিং চেকিং স্টার্ট করতে পারি সারপ্রাইজ চেকিং তো এর জন্যেও রেডি করা হয়েছে এখন আমরা দেখব ইলেকশন করে আমরা ফোর্স ব্যাক পেয়ে যাবো তারপরে আমরা ওটাকে এক্সপেরিমেন্টালি অ্যাক্টিভ করে দেখব কিছু ড্রিল মানে মক ড্রিল টাইপস করবো কি কত টাইম লাগে আমাকে মানে ডিপার্টমেন্টকে রেসপন্ড করতে ওখানে মানে পোস্ট ধরতে কত টাইম লাগে আর তারপরে আর কোনো যদি এন্ট্রি এক্সিট এরকম যদি থাকছে ওটাও আমরা করার চেষ্টা করব স্যার এই যে দুষ্কৃতিমূলক কাজ সেগুলো রোখার জন্য কি নাকা পয়েন্ট হ্যাঁ বেসিক্যালি इट्स এ রেসপন্স সিস্টেম এন্ড প্রিভেন্স সিস্টেম রেসপন্স সিস্টেমে যদি কোনো ইনসিডেন্ট হয়ে গেলে আমরা কিভাবে আটকাতে পারব আর যদি আমরা আগে থেকে খবর আসছে কি এরকম কোনো ইনসিডেন্ট হতে পারে তো এর জন্য প্রিভেন্টিভ চেকিং কোথায় কোথায় করতে পারি এই যে মালদা জেলা পুলিশ প্রশাসন মালদা শহরের তিন চার জায়গায় নাকা চেকিংয়ের ব্যবস্থা করছেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে মালদা শহরে যদি নাকা চেকিং ব্যবস্থাটা হয় তাইলে কিন্তু যে কোনো মানুষ শহরে হাত সহজ করে ঢুকতে পারবে না এবং ব্যবসায়ী এবং সাধারণ মানুষ প্রত্যেকটা মানুষই কিন্তু নিরাপত্তা বুঝতে পারবে তাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে এবং আমরা মালদা জেলা পুলিশ প্রশাসন যে উদ্যোগটা নিয়েছে নাকা চেকিংয়ের ব্যাপারে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স এই নাকা চেকিংকে আমরা স্বাগত